এবং আজকেও যে বলা হলো লক্ষ্মীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন পাঁচশো টাকা করে বেড়ে গেল সবার জন্য ধরুন সিভিক গ্রিন পুলিশ গ্রামীণ পুলিশ আইসিডিএস আশাকর্মী থেকে শুরু করে প্যারা টিচার টিচার শিক্ষাকর্মী শিক্ষাবন্দী এসব রকম আছে যেগুলো অলরেডি বলেছে এগুলো তো যুক্ত করা হয়েছে প্লাস আশারা মেয়েরা যারা কাজ করে এবং আইসিডিএস আমি মনে করি যে ওদের মাতৃকালীন ছুটিটা পাওয়া উচিত যদিও এটা একটা প্রজেক্ট এটা সরাসরি গভর্নমেন্টের চাকরি নয় আশা এটা একটা প্রজেক্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অনেক সময় প্রজেক্ট শুরু করে কিন্তু শেষ করে না তখন তারা কোথায় যাবে আশাকর্মীরা আমি যখন ক্ষমতায় আসি শুনেছিলাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আটশো টাকা করে মাইনে দিতেন মানে মান্থলি দিতেন একটা সাপোর্ট কিন্তু সেটা বন্ধ করে দিয়েছিলেন তখন আমরা আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকা এরকম করে দিতে শুরু করি তারপরে ওরা একটা ইনসেন্টিভস পায় সেই ইনসেন্টিভসের টাকাটা সিক্সটি পার্সেন্ট না ফিফটি ফিফটি পার্সেন্টের মতো ভাগাভাগি আছে তার মধ্যেও আমাদের প্রায় আড়াই হাজার তিন হাজার টাকা পড়ে এবং ওরা সাড়ে পাঁচ হাজার সাড়ে সাত হাজার আট হাজার অলরেডি পায় এবং তাছাড়াও ইনসেন্টিভস যখন দেওয়া হয় সেই টাকাটাও আমাদের দিতে হয় তাছাড়া ওরা যদি এক্সট্রা কোনো কাজ করে সেখানে তার একটা ইনসেনটিভ পায় সেটা ডিফারেন্টেই কিন্তু ওই যে মাইনে হিসেবে যেটা আমি আপনাদের বললাম যে একটা টাকা হিসেবে লামসাম যেমন আটশো টাকা করে মাত্র পেতো তারপর টোটালটা বন্ধ করে দেওয়া হলো সেখান থেকে বাড়িয়ে আমরা পাঁচ হাজার দুশো পঞ্চাশ ছিল হ্যাঁ এটা কিন্তু ইনসেন্টিভ ছাড়া প্লাস ইনসেনটিভ বাবদ আমাদের বছরে দু আড়াই হাজার তিন হাজার সেটাও আমরা কন্ট্রিবিউট করি তো এবং তাছাড়া এক মাস করে এরা যে মাতৃকালীন ছুটি সেটাও পাবে এবং কর্মরত অবস্থা কেউ মারা গেলে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণও পাবে এটা সবার জন্যই করা হয়েছে গিগ ওয়ার্কার আপনারা জানেন ডেলিভারি বয় গার্লস যারা আছেন তারা অনেক কাজ করে সবার বাড়িতে বাড়িতে হোম ডেলিভারি করে তাদের কোনো সুরক্ষা নেই সামাজিক সুরক্ষা এবং কোথাও আজকে এখানে কাজ করছে কাল ওখানে কাজ করছে এটাও একটা আনসার্টেন্টি অফ দ্য লাইফ আমাদের সামাজিক সুরক্ষা যোজনা আছে আমরা এখন থেকে তাদের বলবো আমরা একটা পোর্টাল করে তাদের অ্যাপ্লাই করতে সুযোগ দেব যাতে তারা অ্যাপ্লাই করতে পারে অ্যাপ্লাই করলে একটা সার্ভে হবে তারপরে গিগ ওয়ার্কারদের সামাজিক সুরক্ষার অনেক সুযোগ আছে সেই সুযোগগুলো তারা পেতে পারে কেউ মেয়ের বিয়ে দিলে দু লাখ টাকা পায় তারপরে অসুস্থ হলে পায় তারপরে মরে গেলে পায় এরকম নানা রকম সুযোগ সুবিধা আছে তাছাড়াও দেখুন এবারে গ্রামীণ অর্থনীতিতে আগেই আমরা কৃষক বন্ধু দশ হাজার টাকা করে দিই যার এক একরের বেশি জমি আছে যার তার অনেক কম তারা চার হাজার টাকা করে পায় এবং আজকে ক্ষেত মজদুরটাকে সংযোজন করা হলো এটা একটা বলতে পারেন এটা একটা বিরাট পদক্ষেপ বিশেষ করে অনেকে আছে যাদের জমি নেই কিন্তু অন্যের জমিতে চাষ করে তারা কিন্তু চাষটা করে কিন্তু তাদের জন্য চার হাজার বছরে দু হাজার দু হাজার করে দুবার দেওয়া হবে রবি আর খরিফ মরশুমে সেটাও করা হয়েছে এছাড়া অনেক গরিব চাষি আছে যারা পাম্পে করে জল তোলে বা ধরুন নলকূপে জল তোলে গভর্নমেন্টের খরচাটা ছিল দেড় থেকে দু হাজার টাকা মাসে আর প্রাইভেট থেকে নিলে ওটা আড়াই হাজার তিন হাজার টাকা হয়ে যেত ফলে ওরা এক্সপ্লয়েটেডও হচ্ছিল সেই জন্য তাদেরটা পুরো ফ্রি করে দেওয়া হলো অর্থাৎ এক পয়সাও এর জন্য দিতে হবে না এটা একটা চাষি ভাইদের ভাই বোনদের কাছে এবং বিশেষ করে যারা গরিব চাষি যারা পারে না জোগাড় করতে তাদের জন্য একটা বড় পদক্ষেপ এছাড়াও আমার মনে হয় আপনি অমিত দা বলেছেন তা সত্ত্বেও আমি আপনাদের বলি যে আমাদের বেকারত্ব যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী পঁয়তাল্লিশ পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ কমে গেছে এর জন্য আমি সব ডিপার্টমেন্টের কাছে পশ্চিমবঙ্গ সরকারের সাধারণ মানুষের কাছে ছাত্র যুবর কাছে আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ এছাড়াও আরেকটা আপনারা জেনে জেনে খুশি হবেন যে আমরা এর মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষের বেশি মানুষকে দারিদ্র সীমার আওতা থেকে বের করে এনেছি এটা কিন্তু মনে রাখবেন যে কোনো ডেভেলপমেন্টের একটা বড় অঙ্গ যেটা হচ্ছে সীমা পভার্টি পভার্টি থেকে আমরা বের করে এনেছি এটা কিন্তু একটা বড় কাজ তাছাড়াও আমাদের স্বাস্থ্যসাথী আছে কন্যাশ্রী আছে শিক্ষাশ্রী আছে ঐক্যশ্রী আছে মেধাশ্রী আছে শ্রমশ্রী আছে এগুলো তো চলবেই কত প্রোগ্রাম এগুলো তো চলছে চলবে আমরা প্রত্যেকটা আমরা একটা প্ল্যান করেছি যে আমরা ভালো করে আন্তর্জাতিক এবং ন্যাশনাল লেভেলেও যদি কেউ থাকে বা স্টেট লেভেলে একটা সার্ভে করব যতগুলো আমাদের টাউন আছে হেডকোয়ার্টার টাউন ইম্পর্টেন্ট টাউন আমরা নামগুলো দিয়ে দিয়েছি ফার্স্ট ফেসে এগুলো পরে আবার অন্যগুলো করব আমরা মডার্নাইজ করবো বাট কাউকে আমরা ভিকটিমস করব না কোনো গরিব লোককে ভাতে না মেরে পাতে না মেরে আশ্রয়চ্যুত না করে কিভাবে করা যায় সেই জন্যই সার্ভেটা আমরা করব সার্ভে কমপ্লিট হলে আমরা কাজটা করব। ঘাটার মাস্টার প্ল্যান আমরা বলেছিলাম আমরা অলরেডি টাকা দিয়ে কাজ শুরু করে দিয়েছি তিনশো কোটি টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে গঙ্গাসাগর আপনারা জানেন দেড় হাজার টাকা দেড় হাজার কোটি টাকা খরচ হবে তার টাকা অলরেডি এল এন তার টেন্ডারও পেয়ে গেছে